এখনো কিন্তু ষড়যন্ত্র থেমে নাই। আমরা ইতিমধ্যে কিছু লক্ষণ দেখতে পাচ্ছি। বিগত সরকারের আমলে আলেম ওলামা যখন ওয়াজের মঞ্চে বসে ওয়াজ করতেন, সরকারের বিরুদ্ধে দু একটা কথা বলতেন, হয়তো পুলিশ এনে তাদেরকে গ্রেপ্তার করা হতো অথবা মাইকের স্পিকার এভাবে কেড়ে নেওয়া হতো। অহরহ দেখেছেন না? অহরহ দেখেছেন। কিন্তু আমরা বিগত মাসখানেকের ভিতরে আমরা নতুন আমরা ঘটনা দেখতে পাচ্ছি। আল্লামা সাদিকুর রহমান আজহারি এক ময়দানে ওয়াজ করছেন, তার একটা কথা ওই মঞ্চে উপবিষ্ট নেতার মনোপুত হলো না। আল্লামা সাদিকুর রহমান আজহারিকে মারার জন্য তারা এগিয়ে গেল। প্রাণ রক্ষার স্বার্থে তিনি মঞ্চ থেকে নেমে গেলেন। এবং আরো দেখতে পেলাম কয়েকদিন আগে মুফতি আমির হামজা সাহেবকে একজন নেতা প্রকাশ্যে বলছেন, "আপনি কি জানেন, আপনি কি জানেন?" বলে, হ্যাঁ, ধমক দিচ্ছেন। গত পরশু এক দলের নেতার পক্ষ থেকে এক রাজনৈতিক সমাবেশ থেকে বলা হলো, "এই মুফতি আমির হামজা, তুমি ঠাকুরগাঁও ঢুকতে পারবে না।" এগুলো কি? এর জন্য কি বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হলো? এর জন্য কি 2000 ছাত্র জনতা শাহাদত বরণ করলো? না। বন্ধুগণ, এই বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলমানের দেশ। এ দেশের মানুষ আল্লাহু আকবরের আজানের শব্দ শুনে বিছানায় ঘুমাতে যায়। এদেশের মানুষের ঘুম ভাঙে আল্লাহু আকবর আজানের ধ্বনি শুনে। 4.5 লক্ষ মসজিদ থেকে একযোগে আজানের ধ্বনি যেখানে উচ্চারিত হয়, লক্ষ লক্ষ আলেম ওলামার বসবাস যেখানে, হাজার হাজার ওলি বুজুর্গের বসবাস যেই দেশে, এই দেশে। এবং এই আরেকটা বিষয় হলো, এই দেশে শহীদ মৌলানা মতিউর রহমান নিজামীর মতো আল্লাহর ওলিদের তাজা রক্ত ঝরেছে, যেই দেশে আজানের আওয়াজে মানুষের ঘুম ভাঙে, নিশিরাতে উঠে হাফেজখানা থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ উচ্চারিত হয়, শহীদের রক্ত যেই জমিনে পড়েছে, এই জমিনে কোরআনের শাসন কায়েম হবেই হবে ইনশাআল্লাহ।